ইভেন্টে যাই, অংশগ্রহণ করি। তো সেখানে আমার কাছে মনে হচ্ছিল যে যারা আমার থেকে মানে একটু হেলদি তারা হচ্ছে আমাকে কেড়ে মানে বিট করে যাচ্ছে। আমার কাছে ইগোতে লাগে, মানে যে আমার থেকে হেলদি কেন আমাকে গা- গা- আগে যাবে, সে আমার কেন আগে যাবে। তখন হচ্ছে আমি নিজের ভিতরে একটা চ্যালেঞ্জিং যে আমি এই ইভেন্টে আমি হচ্ছে সবার আগে যাব। তো তারপর হচ্ছে আমি ওখানে জেদ নেওয়ার কারণে আমি ওখানে চ্যাম্পিয়ন হই একুশ কিলোতে। এটা আমার হচ্ছে প্রথম ব্যক্তিগত হচ্ছে অ্যাচিভমেন্ট। তো এরপরে হচ্ছে আরাফাত আহ, ভাইয়ের হচ্ছে ভিডিও দেখি যে সেখানে হচ্ছে আয়রন ম্যান মানে একসাথে তিনটা ইভেন্ট। তো এখান এটা দেখার পরে আমার কাছে একটা নতুন একটা জায়গা মনে হলো যে এখানে আয়রন ম্যান লোহা মানুষ নাকি, মানে ওনাকে আমার দেখার খুব ইচ্ছা হলো যে আয়রন ম্যান মানে সাধারণভাবে আমি ভেবে নিছি যে আয়রন ম্যান এটা আবার কোন ধরনের ইভেন্ট। আহ তারপর হচ্ছে যখন আমি গুগলে সার্চ করলাম, দেখলাম যে এটা আয়রন ম্যান অনেকটা একটা চ্যালেঞ্জিং ইভেন্ট। তারপরে দেখলাম যে বাংলাদেশের কোনো মেয়ে করছে কিনা, তো দেখি যে কেউ করেনি। তো আমার কাছে মনে হলো আরাফাত ভাই আট দশ বার হচ্ছে পার্টিসিপেট করছে, সেখানে কোনো মেয়ে নাই, মেয়েরা কেন পারে না? তো আমি বাসায় বললাম, বাসায় আমাকে বলে যে তুই পাগল হয়েছিস নাকি। আমার ভাইয়াকে বলি, ভাই বলতেছে তুই পাগল হয়েছিস, পারবি তুই? এর আগে আমি কখনো সমুদ্র দেখি নাই, মানে আমি বিকেএসপিতে ছিলাম ছয় বছর, ওখানে থাকার কারণে বিভিন্ন টুর্নামেন্টে দেখা যাচ্ছে যে বছরে একবার আমরা বাসায় যাওয়ার পরে আমাদের বিভিন্ন টুর্নামেন্ট থাকে। তো এইগুলানের কারণে আমি কখনো সমুদ্র আমার দেখা নেই, ফ্যামিলির সাথে কোনো ট্যুরে বা কোথাও আমাদের ঘুরতে যাওয়া হয়নি। তারপর হচ্ছে আমি যখন হচ্ছে এই বিষয়ে বিস্তারিত জানি, জানার পরে আমার কাছে মনে হয়েছে যে আমি এটা করব। তারপর হচ্ছে আমি ট্রেনিং এর জন্য সেকেন্ড হয়েছে, তুমি সেকেন্ড হয়েছো, তুমি হচ্ছে কোয়ালিফাই, তুমি কোয়ালিফাই, কংগ্রাচুলেশন মারিয়া কংগ্রাচুলেশন। তখন আমার কাছে আমি অনেক তো টায়ার্ড, আমার কাছে মনে হচ্ছে যে ওদের কথা আমি পাত্তা দিই না, আমি বলছি আমি না মনে হয় আরো অন্য কোনো মেয়ে তো থাকতে পারে। তারপরে হচ্ছে ওরা সবাই আমাকে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পর বললো যে তুমি সেকেন্ড হয়েছো, তুমি বাংলাদেশের প্রথম, তোমাকে অনেক অনেক হচ্ছে কংগ্রাচুলেশন, অনেক বললো, আমাকে উৎসাহ দিল। তারপরে হচ্ছে আমি যখন কোয়ালিফাই হলাম, তো তারপরে যখন আমি কোয়ালিফাই পরে আমি যখন রেজিস্ট্রেশনের জন্য যাব, তখনও অনেক বাঙালি আমার ভাইরা বলতেছে যে তোমার কোয়ালিফাই করছো, স্পেনে অনেক পাহাড় আছে, অনেক চ্যালেঞ্জিং, তুমি পারবা না, অনেক ওখানে ঠান্ডা, তোমার দরকার নেই। আমি যে ট্রফিটা পাইছি এটা আমাকে নিতে দিচ্ছে না, তারা বলতেছে তোমার দরকার নেই, তুমি হচ্ছে আহ সামনেবার তুমি ট্রাই করো। আমি বলছি যে এইবার যেহেতু আমি পারছি, তাহলে আবার তো আর একটা বছর সময় আছে, তো আমি এক বছর প্র্যাকটিস করেও কি পারবো না? তারপরে হচ্ছে আমি ধীরে ধীরে আমার যখন স্টোরি সব জায়গায় জানা হলো, প্রথম আলো আর অন্য অন্য জায়গায়, তখন আমার সাইকেল ছিল না, সাইকেল হলো মোটামুটি সব আমার ভাইয়া আছে এখানে, সে ভাইয়া মানে আমাকে যে অনেক কটু কথা তো সমাজে আছেই, মানে আমি যে এখানে এইভাবে স্ট্রাগল করতেছি সেটা তো আছেই। ভাইয়াকেও অনেকজনে অনেক কথা বলে যে ও মেয়ে মানুষ, ওর কোনো কিছু হয়ে গেল, মানে সবসময় নেগেটিভ ভাবেই আমাকে তারা হিমায়ত করতো যে আমার দ্বারা কিছু হবে না বা আমি পারবো না। এখনো অনেকেই ভাবে যে আমি পারবো না বা আমাকে দিয়ে হবে না। মানে দেখা যাচ্ছে যে, যে জায়গাগুলো আমার জন্য আমার কাছে আসলে আমি আরো সুন্দরভাবে নিজেকে উপস্থাপন করতে পারবো, অনেকেই সেটা চায় না যে আমি এই জায়গাটাতে আসি। কিন্তু তারপরেও আমার ভাইয়া থেমে নেই। আমার অনেক ভাইয়া, আরো অনেক ভাইয়া আছে যারা অনেক ভালো। মাহিম ভাইয়া আছে, মাহিম ভাইয়াকে যখন আমি বললাম যে ভাইয়া আমার হচ্ছে আর কয়েকদিন সময় আছে, আমার ভাইয়ার তো আগে টাকা ছিল, ভাইয়ের টাকা দিয়ে তো আমি সবকিছু করলাম। ভাইয়ের প্রায় পঁয়ত্রিশ লাখ টাকা আমার পিছনে ইনভেস্ট করছে, ভাইয়ের সব শেষ। আর, আর হচ্ছে যখন আমি বললাম আমি একটা হচ্ছে রানিং কমিটির অ্যাম্বাসেডর হিসাবে আসি, ভাই ওখানকার পেসার, ভাইয়ের সাথে দেখা হলো, ভাইয়া বললো দেখি তোমার জন্য কিছু করা যায় কিনা। তো ভাইয়া আমাকে নিয়ে আসলো, নিয়ে আসার পর বিটুবি গ্রুপে আমি হচ্ছে কথা বললাম, ওনারা অনেক আমার দিকে পজিটিভ হলো যে মারিয়া ঠিক আছে আমরা তোমার দিকে হচ্ছে দেখবো। তো আমি ভাবি নাই যে আমি যেহেতু অনেক জায়গা থেকে নেগেটিভ পাইছি বা অনেকে, আমি কখনো ভাবিনি যে এরকম আসবে। আমি ভাইয়াকে যখন বলছি যে ভাইয়া যদি কোনো কিছু না হয়, হয় আমি যাবো না, তখন আমার ভাবি বলছে যে যদি নাই পাই তোমার জন্য তো সবই শেষ হলো, আমার যে স্বর্ণগুলো আছে এগুলো আমি বন্ধক রেখে হলেও আমি তোমাকে পাঠাবো। এটা যখন বলছিল তখন আমার এতটাই কান্না আসছে যে আগে আমার ভাবিও চাইতো না যে আমি খেলাধুলা করি, যে মেয়ে মানুষ অনেকে অনেক কথা বলবে সমাজে, তারপর মেয়েদের বিয়ের পরেও এই কথাগুলো শুনতে হয়। তো ভাবিও একটু মানে আমাকে বলতো না না, এখন সেই ভাবি আমাকে বলতেছে যে আমার স্বর্ণগুলো তোমাকে বন্ধক রেখে হলেও তুমি যাও, তুমি খেলো, তুমি পারবা। আমার যে ডেডিকেশন, আমার যে প্র্যাকটিসের প্রতি ফোকাস দেখে আমি প্রত্যেক দিনই প্র্যাকটিস করি, আমার প্রত্যেক দিনে পাঁচ থেকে ছয় ঘন্টা প্র্যাকটিস থাকে। তো এগুলো আমি যখন